আকাশ থেকে পানি পড়তে দেখেছি, বর্ষা দেখেছি, এমনকি শিলাবৃষ্টি দেখেছি। কিন্তু আপনি কি কখনো কল্পনাও করতে পেরেছেন আকাশ থেকে জীবন্ত মাছ পড়ে? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা সত্যি ঘটনা। এমন ঘটনা শুধু সিনেমায় নয়, বাস্তব পৃথিবীতেও ঘটে গেছে বারবার। আজকের ভিডিওতে আমরা জানব 2017 সালে ভারতের এক শহরে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর, অদ্ভুত ও একেবারে অবিশ্বাস্য মুহূর্তের সম্পূর্ণ গল্প, যেদিন হঠাৎ বৃষ্টির সাথে সাথে আকাশ থেকে পড়তে শুরু করেছিল শত শত জীবন্ত মাছ। 2017 সালের এক বর্ষার দিন, ভারতের অন্ধ্রপ্রদেশের এক ছোট গ্রাম। সকালটা খুবই শান্ত ছিল, পাখির ডাক, হালকা বাতাস। হঠাৎ আকাশে কালো মেঘ দেখা যায়। গ্রামবাসীরা ভাবে হবে তো সাধারণ একটা বর্ষার বৃষ্টি। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই শুরু হয় প্রচণ্ড ঝড়। বাতাস যেন গর্জন করতে থাকে। বৃষ্টির শব্দে কিছু শুনতেই পাওয়া যাচ্ছিল না। কিন্তু এরপরেই ঘটল সেই ঘটনা যা সারা দেশকে অবাক করে দেয়। ঝড়ের মাঝেই প্রথমে পড়ে একটি ছোট মাছ। গ্রামবাসীরা ভেবেছিল হয়তো পাশের নদী থেকে উড়ে এসেছে। কিন্তু দেখতে দেখতে একটা, দুটো, তিনটে নয়, আকাশ থেকে পড়তে লাগল ডজন ডজন মাছ। কেউ চিৎকার করে উঠল, এটা কি মাছের বৃষ্টি নাকি? সবাই ছুটতে লাগল। রাস্তা ভরে গেল থকথকে কাঁপতে থাকা জীবন্ত মাছ দিয়ে। বাচ্চারা ভয় পেয়ে কেঁদে ফেলল। কেউ কেউ মাছগুলো হাতে নিয়ে বিস্ময়ে তাকিয়ে থাকল। এ যেন সিনেমার দৃশ্য, কিন্তু ঘটছে বাস্তবে। গ্রামের বৃদ্ধারা বলছিলেন, এটা খারাপ লক্ষণ, আকাশের রোষ। কেউ আবার বলল, এটা ঈশ্বরের অলৌকিক সংকেত। কৌতূহলী মানুষ ভিড় জমাতে লাগল। ফোন বের করে সবাই ভিডিও করতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই এই ঘটনা ভাইরাল হয়ে যায় পুরো সামাজিক মাধ্যমে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আকাশ থেকে মাছ পড়বে কি করে? এটা কি ভূতপ্রেত, নাকি প্রকৃতির এক লুকানো রহস্য? বিজ্ঞানীরা পরে জানালেন, এ ধরনের ঘটনা পৃথিবীর বিভিন্ন দেশে আগেও ঘটেছে। এই ঘটনাকে বলা হয় ফিশ রেন বা Animal Rain. কিন্তু কিভাবে সম্ভব? বিজ্ঞানীরা জানান, এটার পেছনে থাকে একটি প্রাকৃতিক শক্তি, যার নাম ওয়াটার টর্নেডো। নদী বা হ্রদের ওপর দিয়ে যখন টর্নেডো বয়ে যায়, তখন তার বিশাল ঘূর্ণিঝড় পানির তলদেশ থেকে ছোট মাছ, ব্যাঙ, কচ্ছপ সবকিছু টেনে ওপরে তুলতে পারে। তারপর টর্নেডো এগিয়ে যায় দূরে, মেঘ তৈরি হয়, বৃষ্টি শুরু হয়, আর সেই ভারী বৃষ্টির সাথে সাথে ওপরে টেনে নেওয়া প্রাণীগুলো নিচে পড়ে যেতে থাকে।
এই কারণেই দূরের কোনো গ্রামে হঠাৎ করে আকাশ থেকে মাছ পড়ে। এটা ভৌতিক মনে হলেও এর ব্যাখ্যা একেবারেই বৈজ্ঞানিক। ভারত নয়, এ ঘটনা ঘটেছে জাপান, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া। কোথাও মাছ পড়েছে, কোথাও ব্যাঙ, কোথাও আবার ঝিনুক পর্যন্ত পড়েছে আকাশ থেকে। বিশ্বের সবচেয়ে অদ্ভুত ঘটনাগুলোর একটি এটি।
এ ঘটনা শুধু অদ্ভুতই নয়, কখনো কখনো বিপদপন্ন। কারণ ভেবে দেখুন, আকাশ থেকে 100 গ্রামের একটি মাছ যদি উঁচু থেকে পড়ে, ওটা ঠিক মাথায় পড়লে কি হতে পারে? কিছু দেশে এমন ঘটনায় মানুষ আহত হয়েছে বলে রিপোর্ট রয়েছে। তাই বিজ্ঞানীরা বলেন, এ ধরনের Animal Rain হলে নিরাপদ দূরত্বে থাকা উচিত। ঘটনার পর গ্রামবাসীরা মাছগুলো সংগ্রহ করতে শুরু করে। কেউ বলল, এগুলো খাওয়া যাবে না। কেউ বলল, এগুলো তো আকাশের আশীর্বাদ। সরকারি টিম এসে মাছগুলো পরীক্ষা করল। ফলাফল, মাছগুলো সম্পূর্ণ স্বাভাবিক, যা নিশ্চিত করে এগুলো কাছের নদী থেকেই এসেছে। আপনি যেভাবেই দেখুন, এ ঘটনা একই সাথে রহস্যময়, ভয়ঙ্কর এবং আকর্ষণীয়। বিজ্ঞান বলছে টর্নেডোই এর কারণ, কিন্তু অনেক মানুষ আজও বিশ্বাস করেন এটা প্রকৃতির রহস্য কিংবা ঈশ্বরের অদ্ভুত চিহ্ন। আপনি কি মনে করেন, এটা কি বিজ্ঞানের কাজ নাকি প্রকৃতির অলৌকিক রহস্য? আপনি যদি এই ধরনের বাস্তব অদ্ভুত ঘটনা জানতে পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান কোন অদ্ভুত ঘটনাটি নিয়ে পরের ভিডিও চান এবং চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।